আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো HSC 26 batch যারা আছো আর HSC 25 batch যারা আছো, তারা আমাকে অনেকেই কোশ্চেন করেছে, ভাই আমি কীভাবে বুঝবো যে আসলে আমি একটা চ্যাপ্টার পড়ার পরে বা একটা চ্যাপ্টারের উপর অনেক ঘন্টা ক্লাস করার পরে আসলে আমরা বুঝবো কীভাবে যে ওই চ্যাপ্টারের উপরে আমার একটা ভালো একটা দখল অর্জন হয়েছে বা হচ্ছে বা ওই চ্যাপ্টারটা ভালো করে আমার ইফেক্টিভলি শেষ হয়েছে, এটা আমি কীভাবে বুঝবো, ঠিক আছে? সো আজকের ভিডিওতে আমরা সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করবো। সো সাথে থাকছে আমি মাহবুবুর রহমান JIPRAN, বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে। আচ্ছা, সো ফার্স্ট অফ অল আমি যে ফ্যাক্টরটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের সিরিয়ালটা ঠিক আছে কিনা, ঠিক আছে? সো ফার্স্ট অফ অল আমাদের যেটা আছে, আমাদের বুঝতে হবে যে আমাদের সিরিয়ালটা ঠিক আছে কিনা, ঠিক আছে? এখন এই সিরিয়ালটা ঠিক রাখার জন্য, মানে তুমি ফার্স্টে বই পড়বা, বইয়ের পরে কি পড়বা, এই সিরিয়ালটা ঠিক রাখার জন্য তুমি আসলে একটা কোনো বড় ভাইয়ের থেকে সাজেশন নিতে পারো যে বড় ভাইটা আসলে মোটামুটি ওই সিরিয়ালে পড়াশোনা করে ভালো রেজাল্ট করছে, ঠিক আছে? সো এইটা নিয়ে আমার হচ্ছে চ্যানেলেও আসলে ভিডিও আছে যে আসলে আমি একটা ফিজিক্সের একটা চ্যাপ্টার কীভাবে পড়বো বা কীভাবে শেষ করবো, এটা নিয়ে এই ভিডিওটা দেখতে পারো। বাট আমি এই ভিডিওতে আমি আলাদা করে বলে দিব যে আসলে আমরা একটা চ্যাপ্টার আসলে কোন কোন ওয়েতে আসলে শেষ করতে পারি, ঠিক আছে? সো জাস্ট আমি যদি আমাকে বলি যে আসলে সিরিয়ালটা কেমন হইতে পারে, সো একটা সিরিয়াল হইতে পারে এমন যে আসলে তুমি প্রথমে পড়তে হবে তোমাকে মেইন বই। প্রথমে তুমি ক্লাস করলা, ক্লাস পড়ার পরে তোমাকে করতে হবে কি, মেইন বই পড়তে হবে। সো মেইন বই পড়ার পরে তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, মেইন বই পড়ার পরে তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। এখন তুমি এমন একটা মেইন বই পড়লা, যেমন হচ্ছে আমি যেটা বলি যে ফিজিক্সের তপন স্যার যদি পড়ো, তপন স্যার খুব সহজ সহজভাবে জিনিসপাতি লেখা আছে। এখন যেহেতু তপন স্যার অনেক সহজ সহজ জিনিসপাতি লেখা আছে, অনেক হার্ড থিওরি কিন্তু লেখা নাই। যেহেতু হার্ড থিওরি লেখা নাই, তার মানে তোমার এখানে কিছু সাপ্লিমেন্টারি বই লাগতে পারে। সাপ্লিমেন্টারি কি বই লাগতে পারে? সাপ্লিমেন্টারি বই বলতে বোঝাচ্ছে যেখানে আসলে আলাদা এক্সট্রা কোনো কি আছে, থিওরি আছে। এটার জন্য তোমার বিভিন্ন ভাইয়া, যেমন হচ্ছে আমাদের একটা কোর্স আছে, ওই কোর্সে লেকচার নোট ইউজ করতে পারো। ওই লেকচার নোটটা ইউজ করলে তুমি এক্সট্রা যে থিওরি লাগবে ওই থিওরিটা এখান থেকে পেয়ে যাবা, ঠিক আছে? এইটা একটা জিনিস। এরপরে তুমি প্র্যাকটিসে চলে যাবা। এরপরে তুমি কি চলে যাবা, প্র্যাকটিসে চলে যাও। প্র্যাকটিসের জন্য তুমি এখন HSC লেভেলে আসো, এখন তুমি টেস্ট পেপার সলভ করতে পারবা। কি করতে পারবা? Test paper solve. Test paper সলভের পরে তোমার যদি আরও একটু যদি ইয়া থাকে তাহলে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবো, ঠিক আছে? এরকম হাজারটা সিরিয়াল হইতে পারে। এখন তুমি ফার্স্টে নিজে অ্যাপ্লাই করবা যে আসলে নিজে কতটুকু ইফিসিয়েন্টলি, মানে ফার্স্টে তো আমি বললাম যে সিরিয়ালটা কীভাবে বুঝবা। এক হচ্ছে তুমি বড় ভাই থেকে জানতে পারো, এরপরে তুমি ওইটা নিজের রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করবা যে আসলে আমি ফার্স্টে বই পড়লাম, ক্লাস করলাম, যা ইচ্ছা তা করলাম, করার পরে আসলে আমি কতটুকু বেনিফিশিয়াল মানে বেনিফিটেড হচ্ছি আর কি, ঠিক আছে? এটা করার পরে তুমি নিজে যদি মনে হয় যে না আমরা এই জিনিসটা চেঞ্জ করা উচিত, যেমন অনেকে হয় হচ্ছে কি আগে পড়ে, আগে বই পড়ে তারপর ক্লাস করে। আবার অনেকে এমন আছে, যেমন আমার ক্ষেত্রে আমি কি করি, আগে ক্লাস করি এরপর বই পড়ি। কারণ প্রথম দিকে যখন বই পড়তে যাই তখন বলতাম কিছু বুঝি না, কিছু না বুঝলে ওই জিনিসটার প্রতি একটা কি তৈরি হয়, একটা বিতৃষ্ণা তৈরি হয়, তাহলে ওর পরে আর ওইটা পড়া হয় না, ঠিক আছে? সো এটা তোমরা হচ্ছে নিজের লাইফে অ্যাপ্লাই করবা। এরপরে দেখার পরে আমি যেটা বলবো সেটা হচ্ছে তোমাকে কি করা উচিত? টেস্ট পেপার সলভ করা উচিত। টেস্ট পেপার সলভ, ভাই টেস্ট পেপার হচ্ছে আমি যদি এসএসসি লেভেলের কথা চিন্তা করি, আমাকে স্যার জোর করে বলতো যে এটা সলভ করো, ঠিক আছে? টেস্ট পেপার সলভ করতে বলতো, ইভেন হচ্ছে আমাকে পড়া দিয়ে চাইতো যে এই বোর্ড থেকে এই বোর্ড তুমি সলভ করে যাবা, সলভ করবা, কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবা। আমি জীবনেও টেস্ট পেপার সলভ করতাম না। না করে কি করতাম জানো? না করে হচ্ছে স্যারে আসার আগে কয়েকটা জিনিস আমি আন্দাজে দাগা দিতাম, বুঝছো? আন্দাজে দাগা দিয়ে স্যারকে বলতাম যে স্যার এটা গুলো বুঝি না, ঠিক আছে? মানে ফাঁকিবাজ স্টুডেন্ট যাকে বলে আর কি। সো এই জিনিসটা করতাম। বাট এইচএসসি লেভেলে আসার পরে ব্যাপারটা বুঝলাম যে আসলে মানে জিনিসপাতিগুলো এত সহজ না, জাস্ট আমি থিওরি পড়ে গেলাম, থিওরি পড়ে গেলে পরীক্ষার হলে যে ইমপ্লিমেন্ট করে ফেলো, ব্যাপারটা একদমই এমন না। তুমি আগে বুঝতে হবে যে আসলে এইচএসসি লেভেলে আসলে কী কী ধরনের কোশ্চেন আসে, এইচএসসিতে কী কী ধরনের কোশ্চেন আসে সেটা বোঝা অনেক ইম্পর্টেন্ট, কারণ হাজার হাজার থিওরি আছে, এত তুমি কোশ্চেন কীভাবে পাবা, এত থিওরি দিয়ে কোথায় কখন অ্যাপ্লাই করতে হবে এটা বুঝতেই পারবা না। সো আগে এইচএসসি লেভেলের যত কোশ্চেন আসে টেস্ট পেপার সলভ করবা, টেস্ট পেপার সলভ করে তুমি বুঝতে পারবা যে আসলে তুমি যত থিওরি পড়লা, হাজার হাজার থিওরি পড়লা, এগুলো সব কিছু তুমি আসলে পরীক্ষার হলে দিতে পারতেছো কিনা, প্লাস অ্যাকুরেটলি দিতে পারতেছো কিনা। বাসায় বসে চ্যাপ্টার শেষ করার পরে টেস্ট পেপার সলভ করবা, করে দেখবা সব কিছু পারতেছো কিনা। যদি কোনোটা না পারো, দেখা যায় হচ্ছে তুমি একদম 90% পারতেছো, তাহলে মোটামুটি ধরা যায় যে তোমার প্রিপারেশন ভালো। আর যদি দেখা যাইতেছে তুমি 50 থেকে 60% পারতেছো, বাকি 50 থেকে 60% বা 40% কোথা থেকে আসতেছে তুমি নিজেও বুঝতেছো না, কোন থিওরি থেকে আসতেছে এটা নিজেই বুঝতেছো না, তাহলে বুঝবে যে তোমার প্রিপারেশনটা ভালো না, তুমি যার কাছে ক্লাস করছো ওইটাও খুব একটা ইফিসিয়েন্টলি হলো না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক। সো এটা আসলে আমাদের কি বলতো অপশনাল, এটা কি আমাদের অপশনাল। যারা একদম ভালো স্টুডেন্ট, যারা একদম কি ভালো স্টুডেন্ট, তারা তো হচ্ছে টেস্ট পেপার সলভ করার পর হচ্ছে থামে থাকবে না, তারা কি করবে, অ্যাডমিশনের প্রিপারেশন নিবে, যেটা আমরা বলি যে আসলে অ্যাডমিশনের প্রিপারেশনও এইচএসসির পাশাপাশি নেওয়া উচিত। তো তারা কি করবে, কোশ্চেন ব্যাংক দেখবে যে আসলে না আমি এত এত থিওরি পড়লাম, তাহলে কোশ্চেন ব্যাংক আমি দেখবো যে আসলে আমি অ্যাডমিশনের জিনিসপত্র কি পারতেছি কিনা। এরপর তোমরা কি করতে পারো, এই যে কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, ঠিক আছে? তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নিতে চাও মেডিকেলের কোশ্চেন ব্যাংক করবা, যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা, যদি ভার্সিটি অ্যাডমিশনে যদি করতে চাও তাহলে ভার্সিটি অ্যাডমিশনে কি করতে পারো, কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো, ঠিক আছে? আচ্ছা, এখন এত যা কিছু করতেছি সব কিছু কিন্তু আমাদের একটা কোর্সেই পেয়ে যাবা, ঠিক আছে? সো আমাদের কোর্সটা লঞ্চ হবে 1 জুলাই। সো আমাদের কোর্সের নাম তো জানোই, সেটা হচ্ছে আমাদের কত, Physics Insight with Ovishek and Jipran. So এইখানে আমরা কি করব, এখানে আমরা তোমাদের যাবতীয় যা কিছু আছে সব কিছু দিয়ে দেবো, ঠিক আছে? এখানে আমরা হচ্ছে ফার্স্ট পেপার পুরোটা হচ্ছে একদম ফুল সিলেবাসের ফার্স্ট পেপার পুরোটা সলভ করে দেবো, যেটা প্রাইসও কিন্তু খুবই কম। তুমি হচ্ছে 1 জুলাইয়ের মধ্যে যদি একটা কুপন কোড ইউজ করো, যেটা হচ্ছে আমাদের ফিজিক্স PH10 যেটা আছে, ওটা যদি অ্যাপ্লাই করো তাহলে এটা প্রায় অর্ধেক দামে চলে আসবে। অ্যান্ড এটা খুবই ইফিসিয়েন্ট, আমি যেটা বললাম আর কি। সো এটা যদি করো তাহলে মোটামুটি হচ্ছে তোমার ফার্স্ট পেপার পুরোটা সলভ হয়ে যাবে। পুরোটা সলভ করা এবং সুন্দর করে সলভ করার দায়িত্ব কিন্তু আমাদের, আমরা তোমাকে সব কিছু দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা, এতটুকু বলার পরে আমি জাস্ট একটু বলি যে আসলে আমরা কি কি ধরনের সলভ করব। আমরা একদম নর্মাল কোশ্চেন থেকে একদম একবার হাই লেভেলের অ্যাডভান্স লেভেলের কোশ্চেনও তোমাকে সলভ করাই দিব, ঠিক আছে? একটুক যাওয়ার পরে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এক্সাম। আমাদের কিন্তু উইকলি এক্সাম হবে। কী হবে? উইকলি এক্সাম হবে। এক্সামের মাধ্যমে তুমি নিজের বেস্টটা চিনতে পারবা যে আসলে আমি কতটুকু প্রিপারেশান মোটামুটি হয়েছে। তুমি এক্সাম যত বেশি দিবা তত বেশি বুঝবা যে আসলে আমার প্রিপারেশন কতটুকু ভালো হয়েছে। এর পাশাপাশি তুমি এক্সাম দিলে এমন অনেক ধরনের কোশ্চেন পাবা যেগুলো আসলে তোমার পড়া হয় নাই, ঠিক আছে? ধরো একটা কোশ্চেন, ধরো তুমি 100টা এমসিকিউ দাগালা, ঠিক আছে? 100টা এমসিকিউর একটা পরীক্ষা দিলা, দেখা যাচ্ছে তুমি পাইলা হচ্ছে 80, বাকি 20টা তো হয় নাই। সেম কোশ্চেনেতে যদি আবার পরীক্ষা দাও তাহলে কত পাবা? 80 তো পাবা না, এর বেশি তো পাবা নাকি? তাহলে 90 পাইলা। তাহলে এখানে অ্যাটলিস্ট তুমি 10টা এমসিকিউ বেশি পারছো। কেন পারছো? কারণ বেশি এক্সাম দেওয়ার কারণে। তার মানে এটা যদি আবার এক্সাম দাও, 3-4 বার যদি দাও, দেখা যায় 100-তে 100 পাবা। অ্যাটলিস্ট বুঝতে পারবা যে ওই 100টা কোশ্চেন যেখানে আসুক না কেন আমি পারবো, ঠিক আছে? বারবার কী থাকবে? মাথায় থাকবে, ঠিক আছে? সেই জন্য আমি বলি এক্সাম দিতেই থাকবা। কী করবা? এক্সাম দিতেই থাকবা। তার মানে এক্সাম কি? প্লাস প্লাস এক্সাম দিতেই থাকবা, দিতেই থাকবা। এক্সাম দিতে দিতে আমি যদি চিন্তা করি, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম, বাট আমি স্টিল মেডিকেলে টিকছি। কীভাবে টিকছি? মেডিকেলের যত এমসিকিউ আছে সবগুলো আমি বারবার সলভ করতাম। বারবার সলভ করতে করতে দেখা গেছে এমন এমসিকিউ আছে যেটা আমি নর্মালি হচ্ছে বইতে পড়তে পারতাম, বাট আমি এক্সাম দেওয়ার কারণে আমার বেশি মনে আছে, কারণ কি আমি এটা ভুল করছিলাম, ঠিক আছে? সো এতটুকুই। সো আশা করি তোমরা ভালো করে পড়াশোনা করবে আর কি। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাই।